الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا أفرغ علينا صبرا وتوفنا مسلمين. আয় আল্লাহ, আসমান ও জমিনের মালিক, ও মাওলা, খোলা আকাশের জমিনের নিচে আল্লাহ বসি আল্লাহ, রাস্তার মধ্যে বসিয়া রইলাম আল্লাহ, আপনার বান্দাদেরকে নিয়ে আল্লাহ ফাতিহা শরীফ, দুরূদ শরীফ পর্যন্ত বললাম, তেলাওয়াত করলাম, তসবিহ তাহলিল যা কিছু আমল করলাম, তেলাওয়াত করলাম, আল্লাহ আপনি কবুল ও মঞ্জুর করে নিন। তেলাওয়াতের সওয়াব, দুরূদের সওয়াব আমার নবীর রওজা মুবারকে বখশিশ করিয়া দিন। আয় আল্লাহ, নবীকিন, সিদ্দিকিন, শুহাদা, সালিহিন, আমাদের আম্মা জান, আব্বা জান, আপনজন যারা চলে গেছে সকলকে আপনি মাফ করে দেন। খাস করে আল্লাহ আপনি আমাদের দেশের মধ্যে রহমত নাজিল করেন, বরকত নাজিল করেন। আয় আল্লাহ, আমাদের দেশ নেত্রী, আল্লাহ আমাদের প্রাণপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া, আল্লাহ ওনাকে আপনি হায়াতে তৈয়বা দান করেন। আল্লাহ, এমন কোন মসজিদ নাই, এমন কোন মাদ্রাসা নাই, এমন কোন জায়গা নাই ওনার জন্য দোয়া না হইতাছে আল্লাহ, সকলে আপনি দোয়া করতেছে আল্লাহ। আল্লাহ ওনাকে আপনি সুস্থ করে দিন, আল্লাহ ওনার হায়াত তৈয়বা দান করেন। আয় আল্লাহ, ওনার প্রতি আপনি রহমত নাজিল করেন। আয় আল্লাহ, আমরা যারা দোয়া শরীক হয়েছি আল্লাহ আপনি আমাদের সকলকে মাফ করে দেন। আল্লাহ, যারা দোয়া শরীক হইতে পারে নাই আল্লাহ সকলকে আপনি মাফ করে দেন। ও মাওলা, খাস করে আল্লাহ, আল্লাহ বেগম খালেদা জিয়ার আল্লাহ সুস্থতা কামনা করি আল্লাহ। আল্লাহ ওনার আপনি হায়াত তৈয়বা দান করেন, আল্লাহ ওনাকে আপনি সুস্থ করে দেন, আল্লাহ ওনার হায়াত বাড়াই দেন আল্লাহ, আল্লাহ রিজিক বাড়াই দেন আল্লাহ। আল্লাহ আর ওনার একমাত্র সন্তান আল্লাহ, আল্লাহ লন্ডনে আছে আল্লাহ, উনি অসুস্থ আল্লাহ। আল্লাহ জনাব তারেক রহমান সাহেব, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব আল্লাহ, আল্লাহ উনি অত্যাচারিত, লাঞ্ছিত, অপমানিত আল্লাহ, আল্লাহ ওনার প্রতি আপনি রহমত নাজিল করেন। আয় আল্লাহ, ওনাকে চক্রান্ত করা হচ্ছে আল্লাহ, আল্লাহ এই দুনিয়াতে বিদায় করে যাওয়ার জন্য আল্লাহ, আল্লাহ ওনার দীর্ঘজীবী হায়াত দিন আল্লাহ। আল্লাহ জনাব তারেক রহমান সাহেবের দীর্ঘজীবী হায়াত দিন আল্লাহ, জনাব তারেক রহমান সাহেবের দীর্ঘজীবী হায়াত দিন আল্লাহ। ওনার আম্মা জান আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া আল্লাহ, ওনাকে আপনি সুস্থ রাখেন, ভালো রাখেন। ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب। আল্লাহ, যে সমস্ত সাংবাদিক ভাইরা দাঁড়ায় দাঁড়ায় আল্লাহ আমাদের সঙ্গে হাজির হয়েছে, দোয়া শরীক হয়েছে আল্লাহ, সমস্ত সাংবাদিক ভাইকে আপনি কবুল করে নেন আল্লাহ, দ্বীনের জন্য আপনি কবুল করে নেন আল্লাহ। শামসুল হক দুদু ভাই আল্লাহ, আল্লাহ ওনার প্রতি রহমত নাযিল করেন আল্লাহ, ওনাকে আপনি দ্বীনের খাদেম বানাই দেন। আয় আল্লাহ, খাস করে আল্লাহ আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া আল্লাহকে আপনি ওনাকে সুস্থ রাখেন আল্লাহ। আল্লাহ ওনার জন্য দোয়া করতেছি আল্লাহ, আল্লাহ ওনা আমাদের দোয়াগুলি আল্লাহ আপনি কবুল মঞ্জুর ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا إنك جامع الناس ليوم لا ريب فيه إن الله لا يخلف الميعاد. ও আসমান ও জমিনের মালিক, ও মাওলা আল্লাহ, বেগম খালেদা জিয়ার আপনি সুস্থ করে দেন আল্লাহ, ওনার হায়াত বাড়ায় দেন আল্লাহ, আল্লাহ ওনার রিজিক বাড়ায় দেন আল্লাহ, আল্লাহ ওনাকে আল্লাহ আপনি হায়াত দেন আল্লাহ। বাংলাদেশের প্রত্যেকটা মসজিদে মাদ্রাসায় আল্লাহ ওনার জন্য দোয়া হইতাছে আল্লাহ, ওনার প্রতি আপনি রহমত নাযিল করেন। আল্লাহুম্মা আফিনা মিন কুল্লি বালাইদ দুনিয়া ওয়া আযাবিল আখিরাহ। আল্লাহ জনাব তারেক রহমান সাহেবকে আপনি সুস্থ রাখেন, ভালো রাখেন আল্লাহ, আপনি আমাদের সকলকে কবুল করে নেন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম।